হ্যালো জয়পুরহাট,
উত্তরবঙ্গের ছোট্ট একটি জেলা জয়পুরহাট থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের ইসলামী স্থাপত্য শিল্পের একটি অন্যতম নিদর্শন নিয়ে আজকের আমাদের এই ভ্রমণ পর্ব। আর এই জয়পুরহাট জেলায় যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম একটি স্থান হিন্দা কসবা শাহী জামে মসজিদ। তাহলে বন্ধুরা চলুন আমরা ঘুরে আসি জয়পুরহাটের হিন্দা কসবা শাহী জামে মসজিদ। আমরা প্রথমে বগুড়া থেকে ভাড়ায় চালিত সিএনজি রিক্সা নিয়ে রওনা দিলাম জয়পুরহাটের ইটাখোলা নামক বাজারের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া পড়বে ৭০ থেকে ৮০ টাকা। আমাদের ছোট গাড়িটি সবুজ প্রকৃতির বুক চিরে পিচঢালা পথ ধরে পৌঁছে গেল ইটাখোলা নামক বাজারে। সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন পৌঁছে গেলাম ইটাখোলা বাজারে। এই বাজারটি একটি মফস্বল বাজার। এখান থেকে অটোরিকশা বা ভ্যান গাড়ি যোগে যেতে হবে হিন্দা গ্রামে। একটি ব্যাটারি চালিত ভ্যান গাড়ি ভাড়ায় নিয়ে রওনা দিলাম হিন্দা শাহী মসজিদের দিকে।
হিন্দা মসজিদ লোকজন কেমন হয়?
ভালো হতো। আমাদের ওই সদ্য অঞ্চলের মধ্যে মসজিদ আমাদের এদিকে আমাকে জানাই যাবে, আমাদের মসজিদ।
রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলায় অবস্থিত হিন্দা কসবা জামে মসজিদ। জয়পুরহাট জেলা শহর থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে ক্ষেতলাল হিন্দা গ্রামে মসজিদটির অবস্থান। বাংলাদেশের ইসলামী স্থাপত্য শিল্পের একটি অন্যতম নিদর্শন।
আমি এখন আছি কসবা শাহী জামে মসজিদ প্রাঙ্গণে। আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাচ্ছেন, এটির নাম হিন্দা শাহী জামে মসজিদ। এটি কসবা গ্রামে অবস্থিত হয়। এটি মূলত বলা হয় হিন্দা কসবা শাহী জামে মসজিদ।
এ অঞ্চলের পীর হিসেবে সুপরিচিত আব্দুল গফুর চিশতি চিরকুমার ছিলেন। তিনি জয়পুরহাট জেলায় বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করে গেছেন। হিন্দা কসবা শাহী জামে মসজিদ আব্দুল গফুর চিশতির নির্দেশনায় আব্দুল খালেক চিশতির তত্ত্বাবধানে বাংলার ১৩৬৫ সালে নির্মিত হয়।
কাঠ, চীনামাটির টুকরা এবং মোজাইক পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে মসজিদটি খুব দৃষ্টিনন্দন এবং দেখতে খুব অসাধারণ।
এই মসজিদটির দেওয়ালে মোগল স্থাপত্য শিল্পের অনুকরণে বিভিন্ন নকশা ফুটিয়ে তোলা হয়েছে।
ভাবে তৈরি করা হয়েছে যে সূর্যের আলো পড়তেই মসজিদটি ঝকঝক করে ওঠে এবং এর সৌন্দর্য আরও বিকশিত হয়।
ওয়াও, বিউটিফুল! এর মধ্যে আলাদা একটা ফিলিংস। বন্ধুরা, মসজিদের দেওয়াল এবং ছাদগুলো খুব সুন্দরভাবে নিখুঁত কারুকার্য খচিতভাবে তৈরি করা হয়েছে। এই মসজিদের কক্ষের আয়তন দৈর্ঘ্যে 49.50 ফুট এবং প্রস্থে 22.50 ফুট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কথাই বলে বাংলাদেশ অলি আল্লাহর দেশ। একজন আল্লাহর অলি প্রতিষ্ঠান জয়পুরহাট জেলায় ক্ষেতলাল উপজেলায় বড়াইল ইউনিয়নের হিন্দা গ্রামে এই প্রতিষ্ঠানটি আল্লাহর অলির মাধ্যমে গড়ে উঠেছে। এই মসজিদটি বাংলাদেশের 1365 সালে আমাদের পীর কেবলা সেরতাজ কেবলায় পাক অলি কামেল হাজরত জামান পেশোয়া ইস্তাল্লামা হজরত খাজা শাহ মৌলানা আব্দুল গফুর রহমতুল্লাহ উনি বাংলাদেশ 1365 সালে হিন্দা গ্রামে এই মসজিদ স্থাপন করেন। এই মসজিদে ইসলামী পাক পাঞ্জাতনকে লক্ষ্য করে ছোট বড় পাঁচটি গম্বুজ দেওয়া হয়েছে। কোনো গম্বুজে রড নেই, চুন সুরকিতে কাজ করা হয়েছে। এখানে এছাড়া বিভিন্ন কড়ির কাজ, সিরামিক্সের ডিজাইন, বড় গম্বুজে আয়াতুল কুরসি, এছাড়া বিভিন্ন কোরআনের আয়াত লেখা আছে মসজিদের গায়ে। এখানে বিভিন্ন দূর দূরান্তের মানুষ পর্যটক হিসাবে দেখতে আসে। এছাড়া মানুষ মান্নত করে এখানে। এছাড়া জুমার নামাজ থেকে শুরু করে পাঁচ জায়গানা নামাজ এখানে হয়। এটা একটা হিন্দা মসজিদের বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
এই মসজিদের নান্দনিক ডিজাইনগুলোর জন্য আগত দর্শনার্থীদের কাছে মসজিদটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
প্রতি শুক্রবারে দূর দূরান্ত থেকে লোক আসে না?
প্রত্যেক শুক্রবারই। হ্যাঁ, দূরান্ত থেকে লোক হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
কোন দিনে 16 আনা লোক হয় না, শুক্রবার করে লোক হয় বেশি।
প্রতি শুক্রবার করে লোক হয় বেশি। এখানে একসাথে কতগুলো মুসল্লি জামাত আদায় করতে পারে?
তো একসাথে একটু ওই ঘর ভরা এই পর্যন্ত একটা আদিক দাঁড়া পড়তে।
তাও মিনিমাম 300-400।
হ্যাঁ।
প্রায় একসাথে 300 থেকে 400 মুসল্লি নামাজ আদায় করতে পারে।
ভিউয়ার্স, এটি মসজিদটির গম্বুজের চিত্র। ইসলামের পাঁচটি স্তম্ভের অনুকরণে মসজিদটিতে পাঁচটি গম্বুজ তৈরি করা হয়েছে। মাঝের বড় একটি ও চারপাশে চারটি ছোট গম্বুজ রড ছাড়াই তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, আজকের ভ্রমণ পর্ব এই পর্যন্তই। আমরা দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই এবং তা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরি।